বলেন, একবার ভিড় নারী থেকে দু চোখ নিচু করা, বলেন কত রাকাতের চেয়ে ভারী? কি বলে দশ লাখ। পৃথিবীতে যত জিন আছে, পৃথিবীতে যত ইনসান আছে, সকলে মিলে যদি নফল নামাজ পড়ে, যেই পরিমাণ নেকি হবে তার চেয়েও ভারী। এভাবে যদি ডেলি কেউ একশো বার নিচু করে, সুবহানাল্লাহ বলেন, তাকে কি দিবে রব? তাকে কি দিবে? আমাদের অলিপুরি দামাত বারাকাতুম বলেন, পেলেন কত, এলো কত, গেল কত, হিসাব করলেন নি? হুজুর হুজুরের ভাষায় বলে, এলো কত গেল কত, হিসাব করলেন কিনা জীবনে? জীবনে কখনো হিসাব করেছেন? তাকিয়ে এলো কত আর তাকিয়ে গেল কত? বুঝেন নাই কিছু। কি বলছি বলেন? এই তাকায় তাকায় আসছে কত? জোরে বলেন, আসছে কত, এলো কত, এবার গেল কত? আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুম বলেন, যার দিকে তাকানো, যার বাস্তবতা দেখা হারাম, যার বাস্তবতা দেখা হারাম, তার ছবি দেখাও হারাম, ছায়া দেখাও হারাম, ছায়া ছবি দেখাও হারাম। কি বলছে বলেন? যাকে দেখা হারাম তার ছায়া দেখাও হারাম, ছায়া ছবি দেখাও হারাম, ছবি দেখাও কি? তাহলে দেয়ালে দেয়ালে পোস্টার লাগাচ্ছেন, কার পোস্টার লাগাচ্ছেন? কি এই নগ্ন নারীর ছবির পোস্টার আর কত লাগাবেন এদেশে? একজনকে বাংলা, একজনকে ভারতে পাঠাইয়া দিয়ে আরেকজনের ছবি লাগাইতেছেন কেন? লাগাইতেছেন লাগাইতেছেন তো আশি বছরেরটা লাগান, তিরিশ বছরেরটা লাগাচ্ছেন কেন? এক্সকিউজ মি, কি বলছি বলেন না? আজকে আজকের বাজারেরটা লাগান, আজ তিরিশ বছর আগেরটা লাগাচ্ছেন কেন? এটা কি বুঝাইতে চান? কি বলে হুজুর এই এই ওয়াজ এখন আর দরকার নাই। তো এই ওয়াজ যদি না হয়, এই ওয়াজ ছাড়া ঐক্য হবে না। আমার যুবক ভাইয়েরা, পর্দার আলেন মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কুরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা নামালের তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াতে কারিমাগুলোর সাদা মাটা তরজমা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কেন? দুনিয়াতে পাঠিয়েছেন রব্বে করিম শুধুই আমাদেরকে দিয়ে জান্নাত সাজাবার জন্য।
যেমনটি কোনো মানুষ বাজারে যায় কেন? সে বাজারে যায় তার ঘর সাজাবার জন্য। বলেন, বাজারে কেন যায়? ঘর সাজাবার জন্য। বাজারে গিয়ে কিনে ঘরে এনে খায়, বাজারে গিয়ে কিনে ঘরে এনে সাজায়। বাজারে যায় মানুষ বাজারের প্রয়োজনে নয়, বাজারে যায় মানুষ ঘরের প্রয়োজনে। দুনিয়া হইল বাজার, এ বাজারে আসছি আমরা জান্নাতের প্রয়োজনে। মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসার কোনো রাস্তা নাই, দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। যে বলবে আমি দুনিয়ার পেটে আসব না, সে আর জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। এজন্য ফেরেশতারাও জান্নাতে যাবে না, কারণ ফেরেশতারা মায়ের পেট হয়ে দুনিয়াতে আসে নাই, এজন্য ফেরেশতারা জান্নাতে যাবে না। বাকি ফেরেশতা যাবে কোথায়? কিছু ফেরেশতা জান্নাতে যাবে, কিছু ফেরেশতা জাহান্নামেও যাবে। কিছু ফেরেশতা জান্নাতে যাবে জান্নাতি হিসাবে নয়, ওরা যাবে আমাদের খাদেম হিসাবে। আর কিছু ফেরেশতা জাহান্নামে যাবে, ওরা জাহান্নামী হিসাবে নয়, ওরা যাবে দারোগা হইয়া যাবে, পিটাবার জন্য যাবে। ওরা হলো কারারক্ষী। বলেন, ওরা কি? কারারক্ষীরা কারাগারেই থাকে, লেকিন আসামি হিসাবে থাকে না। কি হিসাবে থাকে? ওরা কারারক্ষী হয়ে থাকে, আসামি হিসাবে থাকে না। আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন শুধুই মুমিনিনের জন্য। বলেন, জান্নাত রেখেছেন কাদের জন্য? শুধুই মুমিনিনের জন্য রব্বি করিম জান্নাত রেখেছেন। আর কুফারের জন্য, বেঈমানের জন্য রব্বি করিম জাহান্নাম রাখছেন। বেঈমানের জন্য জাহান্নাম নিশ্চিত, আর মুমিনের জন্য জান্নাত নিশ্চিত। কি বলছি বলেন? বেঈমানের জন্য কিছু উদারপন্থী মানুষ আছে, উদারপন্থী মানুষ আছে, এদেরকে নিজেরা নিজেদেরকে মডারেট বলে, উদারপন্থী বলে। এরা সব ধর্মওয়ালাদেরকে জান্নাতি যাবে বলে। না, এটা উদারপন্থী নয়, এটা হলো নিজের ইসলামকে অস্বীকার করা। নিজের ইসলামকে কি করা বলেন? নিজের ইসলামকে অস্বীকার করা। উদারতা মানে এটা নয় কোরআন সুন্নাহ যা বলেছে তার বিপরীতটা বলে দিবা তুমি, এটা উদারতা নয়। এটা হলো নিজেরটাকে অস্বীকার করা। বলেন, নিজেরটাকে কি করা বলেন? নিজেরটাকে নিজেরটাকে অস্বীকার করা। ঈমান ছাড়া জান্নাতে যাওয়া এভাবে অসম্ভব। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের ছিদ্র দিয়ে ওট ঢুকা যেভাবে অসম্ভব। সুইয়ের ছিদ্র কত ছোট আর ওট কত বড়। রব্বে করিম এর থেকে মহাল, এর থেকে অসম্ভব আর কোন উদাহরণ দিলে আমরা বুঝতাম? বলেন, কোন বেঈমান জান্নাতে যাবে না। বলেন, এটা কালেমায়ে তয়্যিবার মতো মুখস্থ করা উচিত। এটা কালেমায়ে তয়্যিবার মতো কি করা উচিত? মুখস্থ করা উচিত। কোনো বেঈমান জান্নাতে কি যাবে না। কোনো বেঈমান জান্নাতে যাবে বলা এটা উদারতা নয়, এটা হলো ইসলামকে অস্বীকার করা। এটা ইসলামকে কি করা বলেন? এটা ইসলামকে অস্বীকার করা। আরেকজনকে বাবা বলা এটা উদারতা নয়, নিজের বাবাকে অস্বীকার করা। আরেকজনকে বাবা বলা এটা কি নয়? এটা উদারতা নয়, এটা হলো কি? নিজের বাবাকে কি করা? অস্বীকার করা। এজন্য আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য ধর্ম শুধুই ইসলাম। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য কি বলেন? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, যে ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন মানবে, ফালান ইউকবালা মিনহু, তার এই দিন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া অন্য কিছুকে যে দিন মানবে, বলেন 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 বলেন, জীবন ব্যবস্থা মানবে, ইসলাম ছাড়া অন্য কিছুকে, অন্য কোনো আদর্শকে যে ইসলাম থেকে সুন্দর মানবে, ইসলাম ছাড়া অন্য কিছুকে যে ইসলামের চেয়ে সুন্দর মানবে, সে প্রকারান্তরে ইসলামকে অস্বীকার করল। ইসলামকে কি করলো? অস্বীকার করলো। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। ফালাই ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা বলেন ওয়ামাইয়া, আপনারা বসবেন না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, একটু বসেন, একটু জায়গা করে দেন। আমাদের হাতে সময় একদম কম, না হয় ছোটদেরকে পিছিয়ে দিতাম, আপনাদেরকে বসাতাম, লেকিন সময় একদম কম। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কিছুকে যে দিন মানবে, দিন মানে জীবন ব্যবস্থা মানবে, ইসলাম ছাড়া অন্য কিছুকে যে জীবন ব্যবস্থা মানবে, রব্বুল আলামিন বলেন ফালান ইউকবালা মিনহু, তার থেকে তার এই দিন গ্রহণযোগ্য হবে না। এটা ফেসবুকে গ্রহণযোগ্য হইতে পারে, বক্তৃতার মঞ্চে গ্রহণযোগ্য হইতে পারে, বিদেশিদের কাছে গ্রহণযোগ্য হইতে পারে, লেকিন আরশের মালিকের কাছে গ্রহণযোগ্য হবে না। কি হয় ফেসবুকে কি হইতে পারে বলেন? গ্রহণযোগ্য হতে পারে, এবং অন্য ধর্মাবলম্বীরাও কি বলে সহাস্য বদনে করতালি দিয়ে আপনার এই কথাকে গ্রহণ করতে পারে, লেকিন রব্বে করিম গ্রহণ করবেন না। রব্বে করিম কি করবেন না বলেন? আর রব যদি গ্রহণ না করে ঠিকানা জাহান্নাম। বলেন, রব যদি গ্রহণ না করে ঠিকানা কি বলেন?
এই জন্য ইসলাম ছাড়া অন্য কোনোটা অন্য কোনোটা ইসলাম ছাড়া যে কোনো মতাদর্শকে যে সুন্দর বলবে, ইসলামের চেয়ে সুন্দর বলবে, মূলত তার সে মডারেট নয়, সে আধুনিক নয়, সে কি নয় বলেন? সে আধুনিক নয়, সে সেকুলার নয়, সে মূলত ইসলাম দ্রোহী, ইসলাম দ্রোহী, সে মূলত মুসলিম নয়। সে কি না মূলত কি নয় বলেন? মুসলিম। সে ধর্মদ্রোহী। সে কি দ্রোহী বলেন? সে ধর্মদ্রোহী। এজন্য ভিন্ন ধর্মের প্রতি সহিষ্ণুতা, ভিন্ন ধর্মের প্রতি সহিষ্ণুতা এর অর্থ এই নয় নিজের ধর্মকে অস্বীকার করা। বলেন, এর অর্থ এই নয় নিজের ধর্মকে কি করা বলেন? এজন্য ওরা দেখবেন ওরা ওরা জোট করেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ঐক্য জোট। কি জোট করছে বলেন? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এখানে মুসলিম নিল না কেন? কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এখানে মুসলিম তারা রাখে নাই কেন? এজন্য তারা মুসলিম রাখে নাই যে না আমরা সব এক হব, ওরা আমাদের সাথে এক হইতে পারে না, আমরা এক হইতে পারি না। বলেন আমরা ওদের সাথে কি হইতে পারি না বলেন? এজন্য দেখবেন যে কেউ শুধু ঐক্যের ডাক দেয়, শুধু ঐক্যের ডাক, ঐক্যের ডাক, ঐক্যের ডাক। ঐক্যের ডাক হবে তিন বুনিয়াদের উপরে ঐক্য হবে, তিন বুনিয়াদের উপরে ঐক্য হবে। বলেন কয় বুনিয়াদের উপরে? বলেন এক নম্বর ইমানের বুনিয়াদে, দুই নম্বর ফেকার বুনিয়াদে, তিন নম্বর আকীদার বুনিয়াদে। সুবহানাল্লাহ বলেন। বলেন কয় বুনিয়াদে ঐক্য হবে? এক নম্বর ইমানের বুনিয়াদে, দুই নম্বর ইমানের বুনিয়াদে, দুই নম্বর আকায়েদের বুনিয়াদে, তিন নম্বর মাসাইলের বুনিয়াদে। কটা লাগবে? তিনটা। ইমানের বুনিয়াদ যদি না হয় এখানে ঐক্য হবে না। যদি ইমান বুনিয়াদে ইমান না থাকে এখানে কি হবে না বলেন? ঐক্য হবে না। দুই নম্বর আকীদা না হলে ঐক্য হবে না, আকীদা না হলে ঐক্য হবে না। তিন নম্বর মাসআলার মধ্যে আমাদের সাথে আপনাদের মিল না হলে ঐক্য হবে না। কথা বোঝা যাচ্ছে? ঐক্যের ব্যাপারে এটা হলো মাইল ফলক। বলেন এটা মাইল ফলক। এটা শুধু ঐক্য ঐক্য বললে হবে না, এটা ঐক্য একটা চিটাগাঙ্গের একটা শব্দ আছে ঐক্য, ঐক্য। চিটাগাঙ্গের একটা শব্দ আছে কি? ঐক্য মানে ওদিকে ওদিকে। এটা চিটাগাঙ্গের ওই আঞ্চলিক ভাষা হলে ঐক্য মানে ওদিকে। এটা ঐক্য জোট না ওদিকে জোট, আপনি বুঝেন না? এটা ঐক্য জোট না ওদিকে জোট বলেন? এটা ওদিকে জোট। এই জন্য ইসলামের বুনিয়াদ মাল ইমান, দুই নাম্বার মাল ইসলাম, হ্যাঁ, তিন নাম্বার মাল ইহসান। সুবহানাল্লাহ।
আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি বলেন যে এটা হলো ঐক্যের মাইল ফলক, ঐক্যের মাইল ফলক হবে এটা। ঐক্যের মাইল ফলক হবে ঈমান, ঐক্যের মাইল ফলক হবে ইসলাম, ঐক্যের মাইল ফলক হবে ইহসান। সুবহানাল্লাহ। এই তিনটার বাইরে ঐক্য হবে না। বলেন কি বলছি বলেন? তিনটার বাইরে যদি আমি একা থাকতে হয় তো একা থাকবো, ঐক্য হবে না। কি বলছি বলেন, বলেন কি বলছি বলেন? তিনটার বাইরে প্রয়োজনে একা হবে, কিলে কি ঐক্য হবে না। আমার এই কথা আপনারা একমত হইতে পারেন না, ওলামা ইকরাম একমত হইতে পারেন না। বলে কি রে, কিসের ঐক্যের ডাক দিল রে? হ্যাঁ, এই বুনিয়াদেই হবে ঐক্য। মাল ঈমান আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার উপরে হবে ঐক্য। সুবহানাল্লাহ। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাল ইসলাম আন তুকিমাস সালাহ, সুবহানাল্লাহ। ওয়া আন তাসুমা রমাদান, তারপরে কি? ওয়া আন তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। মাল ইসলাম, এর উপর হবে ঐক্য। তিন নম্বরে মাল ইহসান আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহ, সুবহানাল্লাহ। এই সব বুনিয়াদে যদি আপনি আর আমি এক হই, আপনি আর আমি এক হইতে পারি, তা আমরা দুজনে একটা বিষয়ের উপরে ঐক্য করতে পারবো। বুঝেন নাই কথা? আর যদি ইমানে আপনার সাথে আমার প্রশ্ন থাকে, অমীমাংসিত থাকে, ফেকার মাসালা আপনার সাথে আমার অমীমাংসিত থাকে, আর আকায়েদের মাসালায় আপনার সাথে আমার অমীমাংসিত থাকে, ফেকার মাসালা অমীমাংসিত থাকে, আকায়েদের মাসালা অমীমাংসিত থাকে, হৃদয়ের মাসালায় অমীমাংসিত থাকে, এখানে এ অমীমাংসিতের উপরে ঐক্য হবে না। বুঝাতে পারি নাই? আল্লাহ, আজকে মনে হয় একটা নতুন প্রসঙ্গ আপনারা শুনলেন। হ্যাঁ, এজন্য এই তিনটাকে ঠিক করতে হবে। বলেন কয়টা ঠিক করতে হবে? ঈমান, বলেন ঈমান, ইসলাম, ঈমান, ইসলাম, ইহসান। সুবহান। কয়টা ঠিক করা? কি কি?